এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
रुको जरा, सबर करो।
প্লিজ কেউ আমাকে বলেন এটা এআই দিয়ে বানানো ভিডিও, আমি বিশ্বাস করতে পারছি না। এটা তাও ভালো, অ্যাটলিস্ট জয়ের WWE মেয়ের চেয়ে অনেক বেশি ভালো। আর এই ভিডিওটা জাইমার ইয়ংকালের লন্ডনে থাকা ভিডিও। জাইমা এখন অনেক পবিত্র হয়ে গেছে।
Nimda. Dozras tell me. Hartabush. Krakoi kinim bumla. Mohinuz zuku. Lo hakwe.
Sorry, আমি মনে ভুল অডিও দিয়ে ফেলছি। এখন এই ভিডিও দেওয়ার পরে যদি এই মেসেজ দেখি তখন কেমন হবে?
তোমাকে ফাঁসির দল থেকে ছুটে আইনা দিয়ে এমপি বানাই দিয়েছি, আরো কিছু তুমি চাও? সুতরাং আমার সবচেয়ে বেশি আনন্দের দিন তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী, জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে 2/3 উপরে ভোট পেয়ে সরকার করছে, এর চেয়ে বেশি চাওয়ার আর কি থাকতে পারে আমার বলেন?
আপনার কাছে কেমন লাগছে আজকের দিন?
আলহামদুলিল্লাহ, এত আনন্দের দিন বললাম তো, এত আনন্দের দিন।
রেকর্ড পরিমাণ ভোট পেয়ে এই মানুষটা নির্বাচিত হয়েছে। আর আপনি যখন দেখেন মন্ত্রিসভায় উনি নাই, যার ভয়ে আরেকটা দেশ কাঁপত, অথচ মন্ত্রিসভায় আছে সেই দেশেই 10 বছর হানিমুনে থাকা একজন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, তখন আপনি অটো বুঝে যাবেন যে আধিপত্যবাদ থেকে আমরা এখনো মুক্ত হতে পারিনি। এই দুঃখে এই টাইপের মিমস বানাতে মন চায়। হেলিকপ্টার মিলন সাহেবকে শিক্ষামন্ত্রী করায় সাধুবাদ অবশ্যই পাবেন তারেক রহমান, কিন্তু ঠিক ততটা হেট পাবেন এই সেলকুমরে শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে নির্বাচিত করায়।
সালামালাইকুম ভাই, সালামালাইকুম, সালামালাইকুম ভাই, সালামালাইকুম, সালামালাইকুম ভাই, সালামালাইকুম, সালামালাইকুম ভাই, সালামালাইকুম।
কারণ এই ববি সাহেবের স্ত্রী হোচিমিনের মতো বেড়া আক্তার বেডিগুলারে নিয়ে বাংলাদেশে সমকামিতা প্রচার করার চেষ্টা চালাচ্ছে। কয়দিন পরে যখন দেখবেন স্কুল কলেজের বইয়ে সে আগের মতোই ট্রান্সজেন্ডার গোলারে ইজি করার চেষ্টা করছে, তখন বুঝবেন। আর মোহাম্মদপুরবাসী, আপনাদেরকে লাল সেলুট। প্রিন্স মোসার ছেলে টাকা ওড়াইছে বহুত, সেই টাকাকে মামুনুল হককে বাদ দিয়ে ববি হাজ্জাজকে ভোট দিয়ে আপনারা আবারও প্রমাণ করলেন কেন বাংলাদেশের মানুষ আপনাদের এলাকার নাম শুনলে ছি ছি করে। হ্যাঁ, এটা সত্য, মামুনুল হক সাহেব জিতে যাচ্ছিল, কিন্তু ইঞ্জিনিয়ারিং করে তাকে হারানো হয়েছে, কারণ পাশের দেশ চায় না ওনার মতো মানুষ ক্ষমতায় আসুক। কিন্তু হারাইতে তো পারতো না যদি 1 লাখের বেশি ভোটের ব্যবধান থাকতো। আপনারা তো দিছেন অসংখ্য ভোট, যে কারণে বাকিটা তারা ম্যানেজ করে ফেলছে। তার বাপের অস্ত্র ব্যবসা দিয়ে কামানো সেই বিলিয়ন ডলার খরচ করে আপনারা যেমন ঠিক তেমন মানুষকে নির্বাচিত করলেন। এবার সে আর তার বউ মিলে সমকামিতা যতটা বেশি ছড়াবে, ফ্রিতে সেই পাপের ফল আপনারাও ভোগ করবেন।
আপনি কে? মেজর না লেফটেন্যান্ট কর্নেল না ব্রিগেডিয়ার? কি আপনি?
আমার আপন খালাতো ভাই, আমি ময়মনসিংহে আপনার ইয়ে করেন, আল ইমরানের হচ্ছে আমি খালাতো ভাই আপনার ফোন দেন।
বিশ্বাস করবেন, হেতির আপন খালাতো ভাই পরে আর ফোন ধরল না, এরপরে যা হবার তাই হইছে। এমন খালাতো ভাই থাকার চেয়ে না থাকাই ভালো। মানুষের অসুস্থতা নিয়ে মজা করা ঠিক না, কিন্তু দিরাই সাল্লার মানুষদেরকে লাল সেলুট। এমন একজনকে নির্বাচিত করছেন আপনারা যিনি জনগণের সেবা করতে না পারলেও উল্টো জনগণই তার সেবা করতে হবে। আজকে দেখলাম শপথ অনুষ্ঠানে যাওয়ার সময়ও 3-4 জন ওনাকে ধরে নিয়ে যাচ্ছে। আমি শিওর আপনাদের এলাকার উন্নয়নও ঠিক একইভাবে কচ্ছপ গতিতেই হবে। এতক্ষণ আমার কথা শুনে মনে হতে পারে যে আমি বিরোধী দল, কিন্তু না, আমি কখন থেকে বিএনপি করি চলেন দেখাই।
Mieux qu'être mal accompagné, pas vrai?
তারেক রহমানকে সাধুবাদ যে উনি বাংলাদেশের নতুন রাজনীতির সূচনা করেছে। এই দৃশ্যগুলো দেখে অ্যাটলিস্ট তাই মনে হচ্ছে। আমরাও চাই নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না বিরোধী দলকে বাস দেওয়ার প্রবণতা। তবে সবাই চেঞ্জ হলেও এই বাংলার মিডিয়ারা কখনো চেঞ্জ হবে না। এদের চেয়ে বহুরূপী মিডিয়া পৃথিবীর আর কোনো দেশে আছে বলে আমার মনে হয় না। যখন যে আসবে তখন তারই পা চাটা শুরু করে দেয় এরা ইনস্ট্যান্টলি। আরেকটা জিনিস যেভাবে হচ্ছে যে আওয়ামী লীগের অফিস খোলার হিড়িক পড়ে যাচ্ছে চারপাশে, আমার মনে হয় বিএনপিরাও চাচ্ছে ওরা ফিরে আসুক। তাই আমার মনে হয় সবার আগে টাকলা মোরাদের অফিসটা খুলে দেওয়া উচিত।
একটা লুচ্চা, প্রতি রাতে কৃষ্ণাঙ্গদের সঙ্গে না ঘুমাইলে যার ঘুমায় না, এই ধরনের মানে কুলাঙ্গারদেরকে বাংলাদেশে আইনা নেতৃত্ব করাবে বিএনপি, এই স্বপ্ন বাংলার মাটিতে হবে না। তারেক জিয়া সম্পর্কে তো এটা তো মানুষের জাতি না এটা ভাইয়া। আপনি যদি ওর সম্পর্কে কথা বলতে বলেন, আমি একজন ডাক্তার মানুষ ভাই, শোনেন, আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, আমি একজন প্রতিমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বানাইছে, আমার মুখ ভীষণ খারাপ। এই বেগম মা সম্পর্কে আমার কিছু বলার নাই। ও বেগম জিয়ার পোলা না কার পোলা এটা আল্লাহ জানে। ও কি জিয়াউর রহমানের পোলা না কার পোলা এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবে না। এর চেয়ে বেশি কিছু বলার নাই ভাই আমার।
এবার চলেন নির্বাচনের কিছু জোকারের গল্প শুনি।
143টা সিটে আমাদের এ গ্রেড, আমরা এই গ্রেডে আছি, 143 সিট 300-এর মধ্যে। এরপর বি, এরপর সি।
এই পীর সাহেবের অহংকারের কারণে জনগণ এক গ্রেড স্টাইলে ভরে দিয়েছে। প্রধানমন্ত্রী প্রত্যাশী হয়েও 2 আসন থেকে নির্বাচন করে 2 আসনে পরাজিত হয়েছে এই পীর সাহেব। 300 আসনে লোক দিয়ে একটাতেও জিততে পারে না এই পীর সাহেবের দল। আর এই আমতারেক তার কেন্দ্রে যতগুলা ভোট বাতিল হয়েছে তার চেয়েও কম ভোট পাইছে। আর এদিকে আরেক ডিজে ফ্রি ওয়াজের ঘোষণা দিয়েও 1 লাখের বেশি ভোটের ব্যবধানে হেরেছে।
তোর এটি ফাইসত করতে কে?
নির্বাচনের হালকা কিছু বিনোদন। আর্মি দৌড়ানি দিল আর এতেই সবাই মাছ ধরতে শুরু করলো পানিতে নেমে, তাও প্রচন্ড শীতের সকালে। কি আশ্চর্য কারবার। তবে সেরা ছিল এই ভিডিওটা। ছোটবেলায় পড়া দুই বন্ধু আর ভাল্লুকের গল্পটা উনি রিয়েল লাইফে কাজে লাগাই দিছে।
সেই চিরচেনা জার্সি পরেই শপথ নিতে চলে এলেন hasnat আবদুল্লাহ। তার সঙ্গে দেখা গেল nahid ইসলামকে। জুলাই গণঅভ্যুত্থানের প্রায় পুরোটা সময় এই জার্সি পরেই hasnat আবদুল্লাহকে সভা সমাবেশে দেখা গেছে। শপথের দিনেও নিজের সিগনেচার স্টাইল তিনি ছাড়লেন না। পেছনে লেখা দেখা গেল নম্বর 10।
ক্যাপ্টেন আসছেন ওজি লুকে, ঠিক যেমন তার কাজ, এমপি হয়েই শুরু করে দিলেন অ্যাকশন।
শোনেন, আপনি হচ্ছে ওই ইজারা তুলবেন বাজার থেকে, বাজারের বাইরে চাঁদা তুলতে আসবেন না কালকে থেকে, বুঝছেন? বাজারের বাইরে কোনো চাঁদা তুলতে আসবেন না, কোনো চাঁদাবাজি চলবে না দেবিদ্বার। আপনি শুধুমাত্র বাজারের ইজারা নিচ্ছেন, বাজারটা হচ্ছে শুধুমাত্র কাঁচা বাজার। শুধু কাঁচা বাজারের এদিকে যদি আসেন, মানুষ যদি ধরে আপনাদের পিটায় পুলিশের হাতে তুলে দেয়, আমাদের কিছু করার নেই, কারণ চাঁদাবাজদের সবাই ধরে পিটাবে।
বিএনপিরও এমন একজন আছেন, লক্ষ্মীপুর ৪ আসনের এমপি নিজের দলের চাঁদাবাজদের বিরুদ্ধে মামলা করে দিয়েছেন।
সিওরে লাগান একটু। এক মিনিট। এই সুজন ভাই, thank you, thank you ভাইয়া। ওই যে আগামীকাল থেকে আমাদের এই যে ক্রিকেট বোর্ডে যে সিকিউরিটি পারপাসের কারণে যে আমাদের ক্রীড়া সাংবাদিকদেরকে যে ঢুকতে দেওয়া হয় না, এটা উঠে ফেলেন। কালকে থেকে ক্রীড়া সাংবাদিকরা অবাধে যাবে, সুন্দরভাবে কাজ করবে, কোনো রকম যাতে তাদেরকে কেউ বাধা না দেয়, ঠিক আছে? জি, thank you, thank you.
Aminul bro, হঠাৎ নিজেকে কি মনে করছেন হুনোস? আপনি একজন হারু পার্টি, নির্বাচনে হারছেন আপনি, তাও আরেকজনের ভিক্ষায় প্রতিমন্ত্রী হতে পেরেছেন, এই জিনিসটা মাথায় রাখেন। আর হ্যাঁ, যাদেরকে ভিতরে ঢোকানোর কথা বলছেন সবগুলা ভাইরাস, বিয়োখর ভাইরাস। এরা সাংবাদিক না, এরা সাংঘাতিক। সবশেষে একটাই কথা, লুৎফুজ্জামান বাবরের মতো, we are not looking for শত্রুজ। আমরা এক্স্যাক্টলি জানি আমাদের শত্রুকে, কারা চায় না এদেশের উন্নতি হোক। এদের সাথে হাত মিলিয়ে আপনারা নির্বাচনে জিতছেন আমরা সবাই জানি, কিন্তু এখন ওদের অনুগত হয়ে যায়েন না, তাহলে এরাই আপনাদেরকে আবারও বাস দিবে। সো আপনারা এরকম করিয়েন, তাদেরকে ভয় পাওয়ার কিছু নাই।